হ্যালো হ্যালো।
সবাই একসঙ্গে জোরহাত করুন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি হরিবল।
অপবিত্র সূচি নম সূচি। সূর্য দেবতায় কি ভাই এলা করে বাড়ি দাও কেন?
এবার
মাইকের সে গলার সাউন্ডে বেশি।
সকল পুজোর আগে কার পুজো করতে হয়, কোন দেবতার বলুন? গণেশ না?
হালকা করে দিবে।
গোবিন্দ কি দেবতা? আমি বলছি কোন দেবতা, আগে শুনতে হবে। কার পুজো করতে হয়? আমরা জানি সকল পুজোর আগে গণেশের পুজো, কিন্তু ভক্তিশাস্ত্রে ভক্তি মার্গে বলা হলো গুরু রেখে গৌরাঙ্গ বোঝে সেই জীব নরকে মজে। পূজায় আগে হচ্ছে গুরুদেব। হ্যাঁ, এটা কে, এই সিদ্ধান্তটা কে দিলেন? জয় ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহাজন, যিনি লীলা কীর্তনের রচয়িতা, যিনি কি করলেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে পদাবলী কীর্তন আনলেন। হ্যাঁ, সেই প্রেম ভক্তির মহাজন। এই যে দেখেন পিছনে ওনার ছবিটা আছে। এই মা, এই যে দেখেছেন? এই তুমি একটু সরো, দেখেছ? প্রেম ভক্তির মহাজন রাধা কৃষ্ণের যুগল যে চিত্রপটটা দেখা যায় সাউন্ড সিস্টেমের সঙ্গে, ওখানে একজনকে দেখা যাচ্ছে কিনা? উনি হচ্ছেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। বলো না, প্রেম ভক্তির মহাজন নরোত্তম ঠাকুর কি জয়। ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহাজন। এবার উনি সিদ্ধান্ত দিলেন যে সমস্ত পুজোর আগে গুরুদেবের পুজো, ঠিক আছে? তাই আমরা সবাই আগে গুরু পূজা করে নিই। সবাই হাতে হাতে ফুল নেন, অল্প অল্প করে। সচন্দন সচন্দন গন্ধ পুষ্প শ্রী গুরুবে নমঃ। আপন আপন গুরুদেবকে উদ্দেশ্য করে উলুধ্বনি জয়ধ্বনিতে পুষ্পাঞ্জলি দেন। হরিবল হরি।
গুরুদেব কি।
সচন্দন পুষ্প শ্রী গুরুভে নমঃ। সবাই জোরহাত করেন। গুরু পূজা অন্তে গুরুদেবের প্রণাম মন্ত্র। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। নমস্তে শ্রী গুরুদেবায় সর্বসিদ্ধি প্রদায়িনে সর্বমঙ্গল রূপায় সর্বানন্দ বিধায়িনে নম শ্রেষ্ঠং মনুপপ্পি শচীপুত্র স্বরূপকং রূপং তস্য ব্রাজং মাধুরী হৃষ্টভাতি রাধাকুণ্ড গিরিবরমহং রাধিকাঐ মদভাষং প্রাপ্ত যস্য পতিতাং কৃপয়া শ্রী গুরুণ তমস। জয় জয় শ্রী গুরুদেব কি, সখীরূপা গুরুদেব কি, আপন আপন গুরু মহারাজ কি জয়। শ্রী অদ্বৈত। এবার উলুধ্বনি বন্ধ। এবার গুরু পূজা হয়ে গেল, তারপর আমরা কার পুজো করব? গোবিন্দের পুজো, তাই না? কারণ কানু পূজার ছলে, ভানু পূজার ছলে কার পূজা? কানু পূজা। কানু মানে কৃষ্ণ, কৃষ্ণের পুজো করবো সবাই। ফুল নেন, হাতে ফুল নেন। সচন্দন গন্ধ পুষ্প গোবিন্দায় নমঃ। উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে পুষ্পাঞ্জলি দেন শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে। হরিবল হরিবল। সবার পক্ষ থেকে আমি গোবিন্দের চরণে তুলসী দিয়ে দিচ্ছি। সচন্দন তুলসী পত্র।